আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে, ভালো নাও লাগতে পারে, <laughs> না লাগলেও আমাকে জানাবেন, আর ভালো লাগলেও জানাবেন। তো যা বলছিলাম, আজকে চলে এলাম রোমানিয়ার খোলা মাছ বাজারের ভিডিও নিয়ে। এটা হচ্ছে বুখারেস্টের ওবর মার্কেট। যারা বুখারেস্টে অলরেডি আছেন বা রোমানিয়াতে আছেন তারা কম বেশি সবাই ওবর মার্কেট চেনেন, কারণ আমরা অনেকেই ওবর ওবর থেকে বাজার করি, বিশেষ করে মাছ মাংস এগুলো ওবর থেকেই কেনা হয়। তো এখানে একদম প্রায় সব ধরনের মাছই পাওয়া যায়। আমার তো বেশ ভালোই লাগে। এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ। এই যে আমার প্রিয় চিংড়ি। দাম আমাদের দেশের তুলনায় অনেকটাই বেশি, তারপরও আলহামদুলিল্লাহ যে সব ধরনের মাছ পাওয়া যায় এটাই শুক্রিয়া। যদিও আমি মাছ খুব একটা পছন্দ করি না, তারপরও পাওয়া যায় এটাই অনেক। এখানে বড় বড় মাছগুলা, আমি সব মাছের নাম জানি না, সো তাই বলতে পারছি না কোন মাছের নাম কি। আর এগুলো মেবি শঙ্কর মাছ, এই যে পাতার মতো চ্যাপটা যে মাছগুলা। এখানে হচ্ছে এগুলো সি নো নো এগুলো সি ফুড না, এগুলো আমাদের দেশে পুকুরে বা বিভিন্ন প্রজেক্টে যে মাছগুলো চাষ করা হয় ওগুলা। আর এখানে এগুলো কি তেলাপিয়া নাকি? তেলাপিয়া আর কি যাই হোক, আমি মাছ ভালো মতো চিনি না, সরি টু সে that. আর এখানে অনেক ধরনের মাছই আছে, স্যামন, তারপর আরও বড় বড় মাছগুলা। আমি খেয়াল করে দেখেছি একদম সব ধরনের মাছই প্রায় পাওয়া যায়, হয়তো আমাদের দেশে এর থেকে আরও বেশি পাওয়া যায়। এখানে যে শামুক, তারপর মাছের ডিম, আর এই যে চিংড়ি, আমি এই দোকান থেকে চিংড়ি নিয়েছিলাম। এগুলো কি মাছ জানি না, একদম ভয়ানক লাগছিল কি বড়। এখানে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনি চাইলে মাছ ওখান থেকে কাটিয়ে আনতে পারবেন, তাও আবার ফ্রিতে। সো এই জিনিসটা আমার জন্য অনেক ভালো হয়েছে, কারণ আমি মাছ সেভাবে কাটতে পারি না। বেবি হেরিং আর হচ্ছে মাছের ডিম এগুলা, এই আর কি। এই যে এই মেয়েটা আমার জন্য <clears throat> মাছের ডিম নিচ্ছিল, আমি এখান থেকে মাছের ডিম নিয়েছিলাম। আর হচ্ছে আমাদের দেশে মেয়েরা কাজ করতে লজ্জা পায়, বাইরে কাজ করতে, বা মেয়েরাও লজ্জা পায়, তার উপর আমাদের সমাজটাই ওরকম। কিন্তু এখানে পুরুষ নারী কোনো ভেদাভেদ নেই, বরং এখানে উল্টা ছেলেদের থেকে মেয়েদেরকেই বেশি দেখা যায় এসব সেক্টরে।
প্রায় প্রত্যেকটা সেক্টরে মেয়েদেরকে বেশি দেখা যায়। এই যে এখানে হচ্ছে আবার মাংসের দোকান। এই যে দেখেন এখানকার দোকানিও কিন্তু মহিলা, বেশিরভাগ দোকানই হচ্ছে মহিলা। আমার এই জিনিসটা অনেকটাই ভালো লাগে যে মেয়েদেরকে এত প্রায়োরিটি দেওয়া হয়। আর এটা এটা এখানকার ওপেন মার্কেট, কম বেশি সবাই চিনে বুখারেস্টের। আমি এটা নিয়ে আগেও একটা ব্লগ করেছিলাম, আমার ইউটিউব চ্যানেলে আছে, যদি অতটা ভালো হয়নি, দুই বছর আগে করেছিলাম আমি। যাই হোক, এখানে প্রায় সব ধরনের ফ্রেশ ফ্রুটস, ভেজিটেবলস অনেক কিছুই পাওয়া যায়, প্রায় সব কিছুই পাওয়া যায়। দাম তুলনা করতে গেলে সুপার মার্কেট থেকে একদম কমও না, তবে এখানে মানে সবচেয়ে ভালো দিক যেটা সেটা হচ্ছে এখানে ফ্রেশ শাকসবজি পাওয়া যায়।